আনন্দপুরে প্রমোটারকে কুপিয়ে খুনের দেড় দিনের মাথায় প্রথম গ্রেফতার। ধৃতের নাম জাকির, তবে এখনো অধরা দুই দুষ্কৃতী। প্রমোটার আরিফ খানকে চপার দিয়ে কোপাতে দেখা যায় জাকিরকেও, দাবি পুলিশের। এখনো অধরা মূল দুই অভিযুক্ত আব্বাস সহ আরো এক।
আনন্দপুর থানার অন্তর্গত তপসিয়া রোডে গত শুক্রবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটা নাগাদ আরিফ খান নামে এক প্রমোটারকে রীতিমতো প্রকাশ্যে চপার দিয়ে কুপিয়ে খুনের ঘটনা ঘটে। এই সেই ঘটনাস্থল যেখানে কিন্তু আরিফ খানকে রীতিমতো চপার দিয়ে খুন করে, কুপিয়ে খুন করে তিনজন দুষ্কৃতী। এবং এই ঘটনার পর তদন্তকারীরা তারা তদন্ত প্রক্রিয়া শুরু করেন। পরবর্তী ক্ষেত্রে আনন্দপুর থানার পুলিশের পাশাপাশি লালবাজারের হোমিসাইড শাখা এবং গুন্ডা দমন শাখার আধিকারিকরা তারা আসেন, তারা গোটা বিষয়টি তদন্ত প্রক্রিয়া শুরু করেন এবং তারা যেটা বলছেন যে তারা এই তদন্ত প্রক্রিয়া শুরু করে যেটা জানতে পারেন যে আব্বাস কিন্তু গা ঢাকা দিয়েছে। আব্বাস ছাড়াও এই আরিফ খান খুনের ঘটনার সঙ্গে জাকির ওরফে লিলি, সে যেমন ছিল তাকে চপার দিয়ে কোপাতে দেখা গিয়েছে সিসিটিভি ক্যামেরার ফুটেজে। আব্বাস এবং জাকির তারা দুজনে রীতিমতো চপার দিয়ে কোপাচ্ছিল আরিফ খানকে, তেমনটাই তদন্তকারীরা স্পষ্টত জানাচ্ছেন। এই ঘটনার পর তদন্ত প্রক্রিয়া চালাতে গিয়ে বিভিন্ন জায়গায় পুলিশ তল্লাশি চালায় এবং অবশেষে দেড় দিনের মাথায় জাকিরকে পুলিশ গ্রেফতার করতে পেরেছে। এবং পুলিশ যেটা বলছে যে সিসিটিভি ক্যামেরায় একেবারে স্পষ্ট দেখা গিয়েছে আব্বাসের সঙ্গে জাকিরও আরিফ খানকে কুপিয়ে খুন করছে, যাদের হাতে চপার ছিল। এইখানে সেই চপার দুটো ফেলে রেখে দিয়ে চলে যায় দুষ্কৃতীরা। এবং সেই ঘটনার পর এখনো পর্যন্ত যে চিত্র দেখাবো, ব্যারিকেড দিয়ে ঘেরা রয়েছে, পুলিশ সামনে রয়েছে যাতে কোনো রকম ভাবে ঘটনাস্থলকে কোনো রকম ভাবে নষ্ট না করা যায়, সেই বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে। গতকালই ফরেন্সিক বিশেষজ্ঞরা তারা নমুনা সংগ্রহ করেছেন। যদিও এখনো পর্যন্ত এই খুনের ঘটনায় পুলিশ কিন্তু মূল অভিযুক্ত আব্বাসকে গ্রেফতার করতে পারেনি। স্বাভাবিকভাবে এলাকার মানুষজন তারা কিন্তু রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন। পুলিশ যেটা বলছে, আব্বাস এখানকার বাসিন্দা হলেও জাকির এবং আরও একজন ব্যক্তি যারা এই খুনের ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত, তারা কিন্তু এই এলাকার বাসিন্দা নয়। স্বাভাবিকভাবে আরিফ খানের সঙ্গে তাদের কি নিয়ে দ্বন্দ্ব সেই বিষয় নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশা কাটেনি। যদিও পরিবারের সদস্যরা, আরিফ খানের পরিবারের সদস্যরা বলছেন যে আরিফ খান বিভিন্ন জায়গায় সম্পত্তি ক্রয় করে সেখানে কিন্তু নির্মাণ কাজ চালাচ্ছিলেন, অর্থাৎ কিনা প্রমোটিং এর বিষয়টা সামনে আসছে। এমনকি আরিফ খানের সঙ্গে আব্বাস আব্বাসের টাকা সংক্রান্ত অর্থাৎ কিনা আর্থিক লেনদেন সংক্রান্ত কোনো বিবাদ ছিল কিনা সেই বিষয়টা তদন্তকারীরা খতিয়ে দেখছেন এবং এর পাশাপাশি এলাকা দখলের কোনো বিষয় রয়েছে কিনা সেটাও কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন, তেমনটাই পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই জাকিরকে গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া যেমন চলছে, পাশাপাশি এর নেপথ্যের কি কারণ সেই বিষয়টাও জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরা, তেমনটাই পুলিশ সূত্রে খবর। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে হিন্দোল দে, এবিপি আনন্দ, কলকাতা।
সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে দুর্ঘটনার কিছু পরের মুহূর্তের ছবি এবং যেটা পুলিশ সূত্রে জানা যায় যে সেই সময় তিন দুষ্কৃতী বাইকে করে আসে এবং এরপর চপার দিয়ে কোপাতে থাকে ওই প্রমোটারকে। ঘটনায় মূল অভিযুক্ত যিনি আব্বাস, তার এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। তবে আরেক অভিযুক্ত জাকির এবং তাকেও কোপাতে দেখা গিয়েছে, সেই জাকিরকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। তবে আরো দুই অভিযুক্ত, যার মধ্যে মূল অভিযুক্ত আব্বাসও রয়েছেন, এখনো অধরা।
इंसाफ चाहिए और जो अब्बास है उसको गिरफ्तार करे। मेरे भाई जाते जाते अब्बास का नाम लिया, अब्बास मारा और उसके साथ और लड़का लोग था।
जो जो बंदा है जो इसमें शामिल है वो लोग सबको अरेस्ट कीजिए, ठीक है। एक अरेस्ट हुआ ठीक है, उससे पूछताछ कीजिए, उससे इंक्वायरी कीजिए, उससे जानकारी निकालिए कि अगला बंदा कहाँ है, नहीं है। एक अरेस्ट हम लोग को एक नहीं चाहिए, जो जो इसमें शामिल है हम लोग को सबको चाहिए।